যারা হচ্ছে নতুন করে ভোটার হতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। অলরেডি কিন্তু বাড়ি বাড়ি ভোটার তালিকা সংগ্রহ করা কিন্তু শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু নতুনদের জন্য ছবি তোলা, চোখের আইরিশ নেওয়া, হাতের ফিঙ্গার নেওয়া শুরু হয়ে যাবে। এই সমস্ত তথ্য যদি সংগ্রহ করা হয়ে যায় তখন কিন্তু খুব তাড়াতাড়ি আপনার এনআইডি কার্ড বা ভোটার কার্ড যেটাকে বলে, এটা কিন্তু আপনি আপনার হাতে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো এটা করার জন্য আপনাকে কিছু প্রিপারেশন নিতে হবে, কিছু কাগজপত্র আপনাকে আগে থেকে গুছিয়ে রাখতে হবে। আমি আজকে আপনাদের সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মধ্যে আলোচনা করব, কিভাবে এবং কত তারিখ থেকে এই ভোটার কার্যক্রম শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত থাকবে, সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভোটার হতে হলে প্রথমে কিন্তু দেখতে হবে যে তোমার বয়স দু হাজার আট সালে জানুয়ারি মাসের আগে কিনা, বা তোমার বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে কিনা। এবং প্রথম একটা জিনিস হচ্ছে যে আপনার সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন অবশ্যই থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি ভোটার আবেদন করতে পারবেন না। দ্বিতীয়ত হলো তোমার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি কিন্তু অবশ্যই লাগবে। চতুর্থ, যদি আপনি বিয়ে করেন তাহলে কিন্তু আপনাকে একটা গুরুত্বপূর্ণ কাগজ লাগবে, যদি বিয়ে না করেন তাহলে কিন্তু লাগবে না। সেটা হচ্ছে আপনার নিকানামা বা কাবিননামা যে কাগজ আছে ওইটা কিন্তু অবশ্যই লাগবে। এরপর তুমি যদি লেখাপড়া করো তাহলে তোমার যে পিএসসি, জিএসসি, এসএসসি যে মার্কশিট বা হচ্ছে সার্টিফিকেট আছে এটা কিন্তু দিলে খুবই ভালো হবে। এটা কিন্তু বাধ্যতামূলক না, তো আমি ভিডিওতে বলে রাখছি, যদি লাগে তাহলে এটা দিবেন। এটা আগে থেকে গুছিয়ে রাখবেন যেন সময় হলে আপনি সহজে দিতে পারেন। এবং যারা প্রবাসী আছেন তাদের কিন্তু পাসপোর্ট বা ভিসার যে কাগজ আছে ওটা কিন্তু ফটোকপি করে দিতে হবে। আর যাদের পিতামাতা নাই তাদের কিন্তু পিতামাতার মৃত্যু সনদ দিতে হবে। এবং এই যে ভোটার আইডি কার্ডের যে কার্যক্রমগুলো
পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত।
কিন্তু এটা কার্যক্রম চলতে থাকবে, এক এক এলাকা কিন্তু এক এক নিয়মে হবে, কিন্তু পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত সব জায়গায় চলতে থাকবে। আপনার এলাকা কিন্তু আপনার যে নির্দিষ্ট যে একটা দায়িত্ব আছে, যার দায়িত্ব আছে সে কিন্তু আপনার এলাকায় গিয়ে আপনার বাড়ি বাড়ি গিয়ে হচ্ছে আপনার যে ভোটার তথ্য এবং তালিকাগুলো উনি নিজেই করে নেবে, আপনাকে এই বিষয়ে টেনশন করতে হবে না। গাইস, এই যে ভোটার কার্যক্রম পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত চলতে থাকবে, এই বিষয়টা কিন্তু অনেকে জানে না। তো অনেকে জানানোর জন্য আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে দেবেন, যেন পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপনি দেখতে পারেন। এবং নেক্সটে কিন্তু কীভাবে এনআইডি কার্ড ডাউনলোড করতে হবে সব কিছু নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। তো এই আলোচনা দেখতে আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।